এক সেকেন্ড দাঁড়াও, এই কথাগুলো তোমার জীবন বদলাতে পারে। তুমি আজ হেরেছ বলেই শেষ হয়ে যাওনি, তুমি নতুনভাবে শুরু করার সুযোগ পেয়েছ। মহাদেব বলেন, যে হার মানে না, তাকেই জগৎ একদিন মাথায় তোলে। তুমি যতবার হেরেছ, সেটা তোমার দুর্বলতার প্রমাণ নয়, এটা প্রমাণ তুমি লড়াই করতে সাহস করেছ। যে মানুষ চেষ্টাই করে না, সে তো হারার সুযোগও পায় না। এখন মনে মনে নিজেকে একটা প্রতিজ্ঞা করো, আমি আমার অতীত ব্যর্থতার জন্য আর কাঁদব না, আমি এটাকে আমার শিক্ষক বানাবো। প্রতিবার ব্যর্থ হলে একটা নতুন শিক্ষা পাও, একটা নতুন রাস্তা খুঁজে নাও। মহাদেব নিজেও কখনো সহজ পথ বেছে নেননি, তিনি সর্বদা কঠিন পথেই গেছেন, কারণ সেখানে সত্যিকারের মুক্তি আছে। তুমি যেই কষ্ট এখন পাচ্ছ, সেটা তোমাকে গড়ছে, তোমাকে এমন মানুষ বানাচ্ছে যে একদিন বলবে, হ্যাঁ, আমি হেরেছিলাম, কিন্তু থামিনি। আজ থেকে এই মন্ত্র মনে রেখো, হারা মানে শেষ নয়, হারা মানে তুমি এখনো খেলায় আছো। তুমি আবার চেষ্টা করবে, আবার লড়বে এবং একদিন হাসবে তোমার নিজের জয়ের গল্পে। তোমার জীবন এখনো চলছে, তোমার স্বপ্ন এখনো তোমার অপেক্ষায়। তুমি এখন যে এক ধাপ নেবে, এটাই হতে পারে তোমার ভবিষ্যতের প্রথম আলো। চোখ বন্ধ করো আর মনে মনে বলো, আমি ব্যর্থতার ঊর্ধ্বে উঠব, আমি থামব না। তুমি দেখবে মন হালকা লাগছে আর নতুন এনার্জি পাচ্ছ। যদি এই কথাগুলো তোমার মনে আগুন জ্বালায়, কমেন্টে লিখো, আমি হাল ছাড়ব না। এই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও শক্তি খুঁজে পায়। এখনই সাবস্ক্রাইব করো ইশ্বরের বাণী, প্রতিদিন নতুন অনুপ্রেরণা পেতে। Har Har Mahadev.